আসলে আমাদের ভেড়াগুলো দেখতে খুবই ক্লিন এবং ওই যে বললাম ওরা তো রিসোর্টে থাকে এবং খুবই আলিশান ভাবে থাকে, তো এই চাকচিক্য তাদের চেহারায়, শরীরে, আচরণে আছে।
জি। হ্যাঁ, হ্যাঁ, আলিশান ভাবে থাকে। ফুটে ওঠে।
তারা এত আদরে বড় হয়েছে, তারা একদম আপনার প্রাণী, পোষা প্রাণীর মতো কাছে চলে আসবে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। আচ্ছা, গরু রিসোর্ট, এটা আসলে বৈশিষ্ট্যটা কি? কারণ হ্যাঁ, জাস্ট
গরু রিসোর্ট হচ্ছে গরুদের থাকার রিসোর্ট। তো যেহেতু আমাদের এই রিসোর্টে গরুরা থাকে, এর জন্য এটা গরু রিসোর্ট।
জি। জি।
আর রিসোর্ট বলছি আমরা এই কারণে, কারণ এটা আসলে একটা রিসোর্টের মতো।
হুম।
It's not যে গরুরা গাদাগাদি করে থাকছে তা না, ওরা খুবই আয়েশি ভাবে এখানে থাকতে পারে এবং it's very clean.
right. হ্যাঁ, হ্যাঁ। না, না, না। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
গরু রিসোর্টে মানুষও থাকতে পারে।
ও, এতটাই ক্লিন। আচ্ছা, আচ্ছা। আপনার ফার্মটা কোথায় আসলে?
এটা হচ্ছে একশো ফিট ভাটারায়।
একশো ভাটারায়। আচ্ছা, আচ্ছা।
বেসিক্যালি আমরা শুরু করি প্রথমে এগ্রো দিয়ে, তারপরে এগ্রো থেকে আমরা প্রথমে আমাদের ভেড়া পালন শুরু হয়।
জি। আচ্ছা, আচ্ছা।
ভেড়া পালন থেকে আমরা কোরবানির গরু, তারপরে এগ্রিকালচার, বিভিন্ন ধরনের পাখি, তারপরে মুরগি, টার্কি, হাঁস, নানা ধরনের পোষা প্রাণী, এগুলো পালন এবং পরবর্তীতে Truganic ফুড নামে একটি খাবারের ইয়েও চালু করি, খাবারের উইং চালু করি।
হুম। হুম। হ্যাঁ, চার। আচ্ছা, আচ্ছা। জি। হুম। জি। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। এবং এবছর যে যে প্রায় যে প্রাণী সম্পদ মেলা, এখানে আপনার মনে হয় পুরস্কারও জয়লাভ করেছেন।
জি, এইবার আমরা আমাদের আমরা প্রথম আসলে বুঝতে পারিনি কি ঘটতে যাচ্ছে, তো আমরা আমাদের ভেড়া দিলাম আর এই যে একটা স্টল দিলাম।
এবং এবারে মানে প্রথম অংশগ্রহণ করেছেন। হুম।
ফার্স্টে ভেবেছিলাম এটা ডিসপ্লে স্টল, সো যে না বুঝেই এই আসলে প্রথম পুরস্কারটা পেয়ে গেলাম।
হুম, হুম। সাথে কথা মনে হচ্ছে আপনার কনসেপ্টটা তো মোটামুটি ইউনিক, এবং এটা কি আসলে সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার কোনো প্ল্যান আছে আপনাদের অদূর ভবিষ্যতে?
এই কনসেপ্টটা বেসিক্যালি আমার হাজবেন্ডের।
জি।
ও যেহেতু প্রাণী ভালোবাসে, তো সে ফার্মিং শুরু করে এবং ভালোবাসা থেকেই সে প্রাণীদের, এখন আমরা মানে যখন কোরবানিতে আমাদের গরুগুলো আমাদের রিসোর্ট ছেড়ে চলে যাচ্ছে, আমরা আমি তখন দেশে ছিলাম না, আমি আমার আমার বাচ্চা হবে, আমি থাইল্যান্ড ছিলাম।
হুম, হুম। জি। জি। হুম।
হাজবেন্ড আমাকে শেষ মুহূর্তে জয়েন করে, কিন্তু সে পুরোটা টাইম কাঁদছিল কারণ তার বাচ্চাগুলো চলে যাচ্ছে। তো জিনিসটার সাথে আসলে আমাদের মায়ার সম্পর্ক, আমার তো আছেই, আমার বলবো কম, আমার হাজবেন্ডের অনেক বেশি মায়া এবং ভালোবাসার সম্পর্ক।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
তো আমরা ওইভাবেই ওদেরকে বড় করি। আর আমাদের আসলে বেসিক্যালি উদ্দেশ্য হচ্ছে ভালো খাবার মানুষকে পৌঁছে দেয়, good food.
Good food. আচ্ছা, আচ্ছা।